এলেন, খেললেন, জয় করলেন, এমন কথাই সাজে আলিস ইসলামের ক্ষেত্রে। ঢাকা ডায়নামাইটসের তরুণ এই ক্রিকেটার শুক্রবার বলতে গেলে একক প্রচেষ্টায় হারিয়েছেন রংপুর রাইডার্সকে। হাত থেকে ফসকে যাওয়া ম্যাচটিকে দুই রানে জয়ে পরিণত করে তিনি দলকে রেখেছেন পয়েন্ট টেবিলের শীর্ষে। ম্যাচ শেষে ম্যাচ সেরা ক্রিকেটার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে যেন লজ্জায় কুঁজো হয়ে যাচ্ছিলেন। তাকে চেনেনি বা কতজন লোক, অথচ তখন তিনি রীতিমতো একজন তারকা। ঢাকার ডায়নামাইটসে নেট বোলার হিসেবে কাজ করতে গিয়েও মূল দলে খেলোয়াড় হিসেবে অন্তর্ভুক্তি। নিজের পরিচয় জানিয়ে আলিস বলেন, আমার নাম আলিস আল ইসলাম, আমি ঢাকা ডায়নামাইটসের নেট বোলার ছিলাম। আগে ঢাকা প্রথম বিভাগে ক্রিকেট লিগ খেলেছি। ডায়নামাইটসদের নেটে বল করার সময় আলিস নজর কাড়েন দলের কোচ ও বিসিবি পরিচালক খালেদ মাহমুদ সুজনের। তিনি পরে আলিসকে নিয়ে আসেন বড় পর্যায়ে। বাইশ বছর বয়সী তরুণ ক্রিকেটার বলেন, নেট বোলিং করার সময় সুজন স্যার আমাকে দেখেন, দেখে ওনার বিশ্বাস হয় যে আমি ভালো খেলতে পারবো। তারপর আমাকে টিমে নেয়, তারপর টিম ম্যানেজমেন্ট খেলোয়াড়রা আমাকে সাপোর্ট করে, তারপর সেরা একাদশে ঢুকি। বিপিএলে তো বটেই, হোম অফ ক্রিকেটেও আলিসের এই প্রথমবার খেলতে নামা। নার্ভাস ছিলেন তাই স্বভাবতই দুই ক্যাচ হাতছাড়া করেছেন, তবে তখনও সতীর্থের সমর্থন হারাননি। আলিস বলেন, আসলে এটা আমার বিপিএলে প্রথম ম্যাচ। খোলাসা করে বলতে গেলে স্টেডিয়ামে এটা আমার প্রথম ম্যাচ। আমি আসলে অনেক নার্ভাস ছিলাম, তবে ক্যাচ দুটি ড্রপ করার পর সতীর্থরা অনেক সাপোর্ট করেছে, কোচ সাপোর্ট করেছে, সবাই আসলে অনেক সাহস দিয়েছেন। তাতে মনে হয়েছে ভালো জায়গায় বলটা করতে পারি যদি, তাহলে ভালো কিছু হতে পারে। আমি শুধু ভালো জায়গায় বল করতে চেয়েছি।